এটা একটু পরে করেন, এটা এই করি, এটা হলো আপনার পরে করি, আমরা যখন চলে যাবো না তখন এটা ভেঙে দিয়ে।
আরে কি
কি সমস্যা কি?
চাচা পরে ভাঙেন একটু। হ্যাঁ পরে ভাঙেন, পরে ভাঙেন, থাক এখন থাক তাহলে।
বেরিয়ে যাবো তখন।
আচ্ছা আচ্ছা।
যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে অধ্যক্ষ বা টিচারেরা সশরীরে উপস্থিত থাকবে এবং ক্লাস মানে চলমান থাকবে, এমন কিছু। কারণ তারা যদি এখন অবধি তারা আজকে এখন তো ইয়ে চলাকালীন সময়
কলেজ টাইমে
কলেজ টাইমে এই কলেজ টাইমে তারা এখানে নেই কেন, বা তিনি এখন নেই কেন?
এই সমস্যা ওটা তো আমরা চলতেছি চাকরি করি, আমরা তো বলতে পারি না ওগুলো।
কারি
হ্যাঁ
আচ্ছা টেলিফোনে একটু কথা বলেন, আমরা টেলিফোনে একটু কথা বলেন, আমরা একটু নাম্বার
আপনার আপনার সব টিচার এখানে উপস্থিত। আচ্ছা স্যারেদের সাথে কথা বলবো। আপনি আপনার ওনার নাম্বারটা দেন, বলেন।
Principal
Zero one seven one eight চব্বিশ তেষট্টি তেতাল্লিশ
seven one eight চব্বিশ তেষট্টি তেতাল্লিশ।
তেতাল্লিশ
আপনাদের আজকে কোনো রকম ক্লাস কার্যক্রম চলছে কিনা?
ক্লাস চলতেছে। আচ্ছা
কলেজে ক্লাস এটা তো উপরে চলছে,
স্যারেরা সব এক জায়গায় তাহলে ক্লাস।
হ্যাঁ স্যাররা সব উপরে আছে, ক্লাস সব ক্লাস চলে যাচ্ছে।
লাইন বিজি কেন?
দায়িত্বরত কি আছে তারাও ডাকবেন।
আপনার ভারপ্রাপ্ত স্যার, ভারপ্রাপ্ত অধ্যক্ষ বা সহ অধ্যক্ষ, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত না সহ অধ্যক্ষ বা অ্যাসিস্ট্যান্ট যিনি।
ভারপ্রাপ্ত উনি।
আচ্ছা আপনি এখানকার স্টাফ, আপনি আপনি জানেন না কিভাবে বললেন?
না আমরা চলছে চাকরি করি, আমরা তো খুবই চাকরি করি, আমরা ওই স্যাররা
আচ্ছা আপনি সহকারী সহকারী শিক্ষক ডেকে নিয়ে আসেন কয়েকজন।
প্রধানের পরবর্তীতে
আমি আমি
ইমরান, নন এমপিও টিচার হচ্ছে সুশান্ত কুমার মণ্ডল হচ্ছে ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করে। ওনার পিকচারটা আমি রাখেছি ছোট্ট একটা ফোনে।
আপনারা যে মতো করে কথা বলেন তাহলে কোনো কিছুই হবে না। আমরা দুইবার ফোন দিলাম, ফোন বন্ধ দেখাচ্ছে, পরে আবার দ্বিতীয়বার গেল, রিসিভ করলো না। আচ্ছা আরও একবার দিই। আচ্ছা আমাদের
এই দেখেন, এই ভাইস প্রিন্সিপাল সুশান্ত, এইখানে আলমারিগুলো ছিল সাজানো, ওই ও পশ্চিম সাইডে উনি বসতেন। সেই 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 জিনিসটা আমি সুন্দর করে রাখছি।
আচ্ছা ও দরকার নাই এখন, এখন আপাতত এই বিষয়টা যেটুকু বলার দরকার সেটুকু বলি।
ওইগুলো বাদ, ওইগুলো বাদ, ওইগুলো বাদ,
আচ্ছা এনাদের এখানকার যারা শিক্ষক আছেন, বাদ বাকি শিক্ষক যে কোনো একজনকে একটু ডাকবেন। মানে যে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট উনি নাই, উনিও নাই, আপনার প্রিন্সিপালও নাই, অ্যাসিস্ট্যান্ট উনিও নাই। এখন
না আপনি বসতে দিতে পারেন, আপনি উপরের আসেন।
আমরা যাদের সাথে কথা বলবো,
আপনি শিক্ষক ডেকে নিয়ে আসেন।
এখানে যাদের যাদের সাথে
আগে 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 ডেকে নিয়ে আসুক, ভাই কথা বলবো।
ভাই শিক্ষক ডেকে এখানে আনবেন, আমরা উপরে যাবো, তা উনি জিজ্ঞেস করছে।
আমরা উপরে যাওয়া বলতে কি, এখানে আমরা আমাদের শিক্ষকদের সাথে প্রিন্সিপাল রুমে আমরা আসছি, আমরা তো ওনাদের নিয়ে কোনো এলিগেশন পাইনি।
এই ও এই যে ছুটি ছুটি ছুটির দরখাস্ত, এই উনি
এই শোনেন, এই যে ছুটির দরখাস্ত লেখা কার কীভাবে? এই যে অধ্যক্ষ ছুটির দরখাস্ত আজকে কয় তারিখ?
আজকে এক তারিখ, সেপ্টেম্বরে এক।
হ্যাঁ হ্যাঁ সেপ্টেম্বরের এক তারিখ, কিন্তু এখানে আট আট দু হাজার চব্বিশ তারিখ লেখা দেখতেছি।
এটা কি
ছুটির দরখাস্ত কি হয়ে রাখে দেখেন তো। হ্যাঁ,
ও উনি হচ্ছেন আরেকটা সমরপাল, উনি
অধ্যক্ষ
বরাবর
হচ্ছেন সমরপাল,
ভারপ্রাপ্ত, ওটা অন্যটা,
অধ্যক্ষ ভারপ্রাপ্ত অ্যাডভোকেট আব্দুর রহমান কলেজ বিনেরপোতা।
এটা হলো হচ্ছে সমরপাল নামে এক ভদ্রলোক,
ওটা অন্যটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
সমরপাল নামে এক টিচার, উনি হচ্ছেন মিউজিক টিচার।
আচ্ছা, এখানকার যে কর্মরত এবার টিচার বা অফিস ক্লার্ক কে আছেন একটু কথা বলবেন।
আচ্ছা, কাউকে দিয়ে কথা বলতে পারে তাদের
আমি সেটাই বলছি, এখানে তো নিয়ম বা যেখানে যে সহিংসতা চলছে তার বিরুদ্ধে অবশ্যই অবস্থান করতেছে। যখন আমরা জানতে পারি বিভিন্ন জায়গাতে হচ্ছে এটা সারা বাংলাদেশেই, সাতক্ষীরাতে আমরা দীর্ঘদিন ধরে আমাদের কার্যক্রম চলমান রাখছি। এখন আমাদের আব্দুর রহমান কলেজ, আমাদের এখানকার এই বিষয়টা আমরা আমরা অনেকভাবে জানতে পারছি। অনলাইনে আমাদেরকে অনেকেই বলছে যে এখানে অনেক দুর্নীতি চলে, এখানকার অধ্যক্ষ ঠিকভাবে ইয়ে হয়নি, নিয়োগকৃত না বা ভারপ্রাপ্ত হিসেবে আসছে, ভারপ্রাপ্ত হিসেবে আসলেও তার এটা ছিল ছয় নম্বর সিরিয়ালে, মানে পরবর্তী যারা আসার কথা বা আমাদের যে সিস্টেমেটিক যেটা, এখন তিনি ওখান থেকে চলে আসছে, কি কোটায় আসছে, কোন কোটায় আসছে বা কোন অগ্রাধিকার বলে আসছে, এটা আমরা কেউই জানি না। এখন আমাদেরকে জাস্ট জানানো হয়েছে যে এখানে এই ব্যাপার, আমরা ডকুমেন্টগুলো কালেক্ট করছি। ডকুমেন্টটা কই আমাকে দাও, রায়হান এটা দাও। আমাদের আমাদের শ্বেতপত্র সহ তার বিরুদ্ধে যে যাবতীয় দুর্নীতি, অনিয়ম এবং যাবতীয় যে বিভিন্ন জায়গায় পাবলিশ হয়েছে এবং প্রত্যেকটা পেপারে, না ওটা ওটা আপনি রাখেন, আমাদের কাছে একটা আছে, আমরা যেটা পেয়েছি আমাদের কাছে জমা দেওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি হিসেবে। আমাদের এখানে হিউজ একটা দেখছেন আপনারা সবাই যে এই পেপারটা সহ তার তার যে যাবতীয় মৌখিকভাবে অবশ্যই বলা যাবে, সেটা হলো কি এখানে ওই যে জমির মূল্য বা টাকা পয়সা বিষয় নিয়ে অনেক বিষয় আছে, সেগুলো আসলে অনেকগুলো।
কয়েকটি মৌখিকভাবে বলা যাবে কিনা তার যে কয়েকটি,
তো লাইট অফ করলেন কেন?
লাইট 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 দাও, হ্যাঁ ওটাও দাও,
লাইট জ্বালাই দেন, লাইটগুলো জ্বালান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আমরা আপনাদের সামনেই বিষয়টা উত্থাপন করবো।
সবগুলো দাও, সবগুলো লাইট দাও।
আচ্ছা, মার্কিং করা আছে, তো আমি আমি কি ক্লিয়ার করব?
হ্যাঁ একটু,
আচ্ছা, এই শ্বেতপত্রটা আমি ক্লিয়ার করি, সবাই যেহেতু দেখছেন।
ক্লিয়ার করেন।
গভর্নিং বডির সভাপতি হিসেবে আবুল হোসেন মোহাম্মদ মকসুদুর রহমান দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ থেকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অদ্যবধি একাদিক্রমে চারবার সভাপতির দায়িত্ব পালন করছেন।
রবিন রবিন
প্রতিষ্ঠাকালীন সভাপতির দায়িত্ব পালনকালে অনেক সুবিধা গ্রহণ করে অনৈতিক সুবিধা গ্রহণ করে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতাবিহীন সর্দার রমেশচন্দ্রকে জীববিজ্ঞান প্রভাষক পদে হিসেবে নিয়োগ করেন। বর্তমানে তিনি পাঁচ বছর যাবৎ একাদিক্রমে চারবারের বেশি সভাপতির দায়িত্ব থেকে জ্যেষ্ঠতা লঙ্ঘন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংবিধি পরিপন্থী ও বিষয় বহির্ভূত দায়িত্ব বিষয় বহির্ভূত শিক্ষাগত যোগ্যতাবিহীন জীববিজ্ঞানের সহকারী অধ্যাপক সর্দার রমেশ চন্দ্রকে দীর্ঘ তিন বছর, এটা চার বছর ছয় মাস যাবৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে বসিয়ে যোগসাজশ পরিকল্পিতভাবে অনিয়ম এবং আর্থিক দুর্নীতি অব্যাহতভাবে অব্যাহতভাবে করে যাচ্ছেন। আসলে এখানে বিষয়টা কি অস্পষ্ট আসে একটু, এর জন্য একটু স্পেলিং মিস্টেক হতে পারে। তো আমাদের জন্য ক্লিয়ার আছে, আমরা ক্লিয়ারটা বলি। কত নম্বর কত নম্বর?